বেশ কয়েকদিন ধরে ভাবতেছি চাল ঝাড়বো ঝাড়বো করে, আর ঝাড়া হচ্ছে না। তো এদিকে দেখো চাল ঝাড়তে বসে পড়ছি সকালবেলায়। সকাল বলতে এইদিকে কাজকর্ম সব হয়েই গেছে, আর আমি সেদ্ধ ভাতও করে নিয়েছি। সেদ্ধ ভাত খেয়েই আমি এখানে বসে পড়েছি চাল ঝাড়তে। তো ভাবছি যে এই যে ডামটা আছে, চালের ডামটাকে আমি একদম ভর্তি করে একবারে ঝেড়ে নেব। তো আমার অর্ধেকটা হয়ে গেছে, আর এইটুকু এই বস্তার চালটুকু ঝাড়লে আমার একদম ফুল হয়ে যাবে। তো ভাবছি দুর্গাপূজার মধ্যে যাতে আমাকে ঝাড়তে আর না হয়। আর হচ্ছে মনে তো হয় না যে এই বস্তার ভাবছিলাম, কিন্তু ঝাড়তে ঝাড়তে আর এই বস্তার চালগুলা মানে হয়নি, ভরেনি ডামটা। তো ঘরের থেকে বাবা আরও চাল বার করে দিয়েছে তো ঝাড়ার জন্য। আর এখানে দেখো দুপুরের রান্না করতেছি। তো এখানে পনির নিয়ে আসলো, তো পনির রান্না করব, যেহেতু আজকে সোমবার আর কালকে কিন্তু মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। তো এখানে দেখো আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় না, তো আমার দেওয়ারের বাড়িতে বড় বিশ্বকর্মা পুজো হয়, তো ওখানেই যাবো বিশ্বকর্মা পুজোর দিন। আর নিরামিষ করব না, কিন্তু আমিষই করব। তো দেখো পনির এনে দিচ্ছে, পনিরের তরকারি করতেছি। আর পনিরগুলো কেটে নিলাম টুকরো টুকরো করে। তো একবারে আমি ভাজা দিয়ে দিলাম বসিয়ে। তো এখানে দেখো পনিরগুলো ভেজে এই আলু দিয়ে ভাবছিলাম আলু পটলের দিয়ে পনিরের তরকারি করবো। এই দেখো বাবা সবজিও ছিল না জানো, সবজি নিয়ে আসলো। তো লঙ্কা ছিল না, অনেকগুলো লঙ্কা নিয়ে আসছে কিন্তু। আর এদিকে দেখো, তো চলো আমি না পুঁইয়ের ডোকার চচ্চড়ি করবো। আর এবার স্নান করে তারপর একবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা দেখো স্নান করেই ওদিকে গ্যাস অফ করা আছে, সবজিটা রান্না করিনি আমি। তো এদিকে দেখো ওই যে বললাম না আজকে হচ্ছে ভাদ্র, কালকে হচ্ছে ভাদ্র মাস শেষ, বিশ্বকর্মা পুজো। তো আজকে যাই হোক রৌদ্র দিছে, বেশ ওয়েদারটা ভালো সোমবারের। তো যাই হোক একটু জন্য কপালটা কিন্তু ভালোই হলো। তো আমি কাপড়গুলো বার করে রোদে দিলাম, আর এখানে পুঁইয়ের ডোকা কাটতে আসি, কারণ ওই কাজটা করে দিলাম। এখন 12টা কি 12:30টার মতো বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো উঠোনের মধ্যে রশি টাঙিয়ে আমি কাপড়গুলো রোদে দিলাম। তো চলো এই দেখো পুঁইয়ের ডোকা নিলাম, পুঁই দিয়ে চচ্চড়ি করব আর হচ্ছে পনিরের তরকারি। আর এই দেখো এই আমার বিয়ের শাড়ি দুটো দেখে মনে পড়লো, যতবার শাড়িগুলো দেখি বিয়ের কথাই মনে পড়ে। তো দেখো আজকে শুধু শাড়িগুলোই দিচ্ছি, আর সব শাড়ি কিন্তু দেওয়া হয়নি আমার। আমার কি বলো তো বন্ধুরা, এই যে পাটিটা এখানে বিছিয়ে রাখলাম আর শাড়িগুলো উঠিয়ে নিয়ে আসবো। আমাদের না আলমারিটার মধ্যে না তেলাচূড়ার বাসা করছে, মানে যখনই কাপড় বার করি তেলাচূড়ার ঢুকে গেছে। তো ওই জন্য ভাবছি না কাপড় আর রোদে দেওয়া হবে না, তো ওই শাড়ি কোটাই বার করে দিয়েছি। আর সমস্ত রাজদীপ রণদীপর বাবার যত কাপড় আছে আমার আরও, তো ওই কাপড়গুলো সব বার করে নিব, করে আরেকদিন রোদ্রে দিয়ে তো আমি এই কাপড়গুলো কিন্তু রেখে দিব। আজকে আর ঘরে ঢুকাতে পারবো না, মানে আলমারিতে ভরতে পারবো না, ঘরের মধ্যেই পাটিটার মধ্যে রেখে দিব। তো একটু গায়ে দিয়ে দিলাম বিয়ের শাড়িটা। আর এই দেখো ওই বিয়েতে পরা হয়েছে, আর কিন্তু পরা হয়নি। তো জানি না আর পরা হবে কি না, আর ইচ্ছে তো করে পরতে, কিন্তু পরি না, কী বলো তো।
এদিকে দেখো কাপড়গুলো, সম্পূর্ণ কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি, নিয়ে হচ্ছে একবারে নিয়ে যাব, কারণ রৌদ্র ছিল, একবার উল্টান দিয়ে নিয়েছি, কাপড়গুলো বেশি মেলি নেই। তো এইভাবেই দেখো হালকা করে ভাঁজ করে নিয়ে এসে এইভাবেই রেখে দেবো। তো এখানে পারতেছি না। আর রাজদীপ, এখন বিকাল হয়ে গেছে কিন্তু, তো রাজদীপের বন্ধু আসে, বললাম একটু আমাকে উঠিয়ে দিয়ে, মানে পারি আর না পারি, মানে জানোই তো গায়ের যত শক্তি আছে সেটাই দেখাতে নিই। আর কাপড়গুলো না এত ভার জানো তো, এই যে এইভাবেই থেকে যাবে কাপড়গুলো, আর বাকি কাপড়গুলো আমি উঠিয়ে পরিষ্কার করে তারপরে একবারে ভরে দেবো।